নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। GPF জমার সর্বোচ্চ সীমা পাঁচ লক্ষ টাকায় বাঁধল অর্থ দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সরকারি আর্থিক অনুদানে চলা বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার কর্মী, শিক্ষক, আধিকারিকরা GeneralProvidentFund GPF তহবিলে বছরে পাঁচ লক্ষ টাকার বেশি জমা করতে পারবেন না। রাজ্য অর্থ দপ্তর এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সরকারি কর্মী ও আধিকারিকদের জন্য অর্থ দপ্তর গত বছরও এই নির্দেশ দিয়েছিল। সরকারি তহবিল থেকে যাদের বেতনের টাকা দেওয়া হয়, এবার তাদের সবার ক্ষেত্রেই চলতি আর্থিক বছর থেকে এই নিয়ম চালু হলো। সরকারি অনুদানে চলা শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক এবং অশিক্ষক কর্মী, পুরসভা পঞ্চায়েতের কর্মী, আধিকারিক প্রভৃতি এখন থেকে প্রতি বছরে পাঁচ লক্ষ টাকার বেশি জমাতে পারবেন না। কেন্দ্রীয় সরকারের নিয়মের পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। রাজ্য কর্মীদের ক্ষেত্রে মূল বেতনের ন্যূনতম ছয় শতাংশ হারে টাকা কেটে GPF তহবিলে জমা করা বাধ্যতামূলক। কিন্তু কোনো কর্মী চাইলে মূল বেতনের পুরোটাই GPF তহবিলে জমা দিতে পারবেন। আবেদনের ভিত্তিতে বেতন থেকে সেই অতিরিক্ত টাকা কেটে GPF তহবিলে জমা পড়ে যায়। যেহেতু ব্যাংক ডাকঘরের তুলনায় GPF এ বেশি সুদ পাওয়া যায়, তাই দীর্ঘ মেয়াদে ভবিষ্যতের জন্য টাকা জমাতে কর্মীদের একটা বড় অংশ বেশি পরিমাণে বেতন থেকে টাকা কাটিয়ে GPF এ জমা দেন। এবার বেশি টাকা রাখলেও কেউ তা একটি আর্থিক বছরে পাঁচ লক্ষের বেশি দিতে পারবেন না। নতুন ব্যবস্থাকে স্বাগত জানিয়ে রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী বলেন, এতে সমতা এলো। শিক্ষক, সরকারি কর্মী সবার বেতনের টাকা সরকারি ট্রেজারি থেকে আসে, তাই দু রকমের নিয়ম থাকা ঠিক নয়। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে, যাদের ইতিমধ্যে চলতি আর্থিক বছরে GPF তহবিলে দেওয়া টাকা পাঁচ লক্ষ টাকা হয়ে গিয়েছে, তাদের বেতন থেকে এই খাতে ট্রেজারি আর টাকা কাটবে না। সর্বোচ্চ সীমা ছুঁতে যাদের এখনও বাকি আছে তাদের পাঁচ লক্ষ টাকার হিসেব করে বাকি মাসগুলোতে টাকা কাটতে হবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে GPF এর তহবিল অর্থাৎ GPF ফান্ডে ম্যাক্সিমাম একটা বছরে সর্বাধিক বা সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা কিন্তু রাখা যাবে, এমনটাই কিন্তু অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এতে কিন্তু সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পুরসভার কর্মী প্রত্যেকেরই কিন্তু অনেকটা সুরাহা হলো। কেননা GPF এর টাকাটাই কিন্তু প্রত্যেক কর্মীর রিটায়ারমেন্টের পরে একটা ভবিষ্য বা ভবিষ্যৎ হিসেবে থাকে বা ভবিষ্যতের জন্য সেই টাকাটা তাদের খুব কাজে দেয়। সেই কারণে এই GPF এর সর্বোচ্চ যে সীমা সেটা কিন্তু পাঁচ লক্ষ টাকা করায় কিন্তু অনেকটাই সুবিধা হলো। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট GeneralProvidentFund সংক্রান্ত, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।